অর্থ পাচার কাণ্ডে থেকে এক মহিলাকে গ্রেফতার করল অরুণাচল প্রদেশ পুলিশ শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে এই খবর জানানো হয় আরও জানা যায় অরুণাচল প্রদেশের নির্ঝুলি থানায় সীতায়ের বড় আদাবাড়ি গ্রামের বিউটি দাস নামে বছর তেপ্পান্নর এক মহিলার নামে অর্থ পাচারের লিখিত অভিযোগ জমা পড়ে এরপর গত দশরা জুলাই অরুণাচল প্রদেশ থেকে পালিয়ে বিউটি দাস নামের ওই মহিলা সীতাই বড় আধা বাড়িতে নিজের বাড়িতে বসবাস শুরু করেন এরপর অরুণাচল প্রদেশের পুলিশ কোচবিহার জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে আজ শনিবার দুপুরে ওই মহিলাকে সিতাই থেকে গ্রেপ্তার করে আপনার কেলে আর এস পুলিশ অরুণাচল পুলিশ আপনি কওকচোন বারো অৰুণাচলৰ পুলিচ ইয়াত আহিছে কেলৈ আহিছে